ফিরে আসলাম বিরতির পর। ঋতুস্রাব নিয়ে আজও পর্যন্ত সমাজে রয়েছে এক ভ্রান্ত ধারণা। এই ভ্রান্ত ধারণা ভুল করার জন্য বহু ছবি, বহু সিনেমা, বহু শর্ট ফিল্ম আমরা দেখেছি, বেরিয়েছে, প্রকাশ হয়েছে। সমাজকে সচেতন করার জন্য ঋতুস্রাবকে কেন্দ্র করে মেসেজ দেওয়াই ছিল মূল উদ্দেশ্য। কিন্তু আজকের দিনে দাঁড়িয়েও ঋতুস্রাব নিয়ে মানুষের মধ্যে যে ভ্রান্ত ধারণা তা কার্যত বা খুব একটা দূর হয়েছে তা বলা যায় না। যদিও এই প্রসঙ্গে ঋতুস্রাব নিয়ে এবার সংসদে অকপট স্মৃতি ইরানি, আরো একবার জানিয়ে রাখি, এই ঋতুস্রাবকে কেন্দ্র করে এবার সংসদে বা কার্যত অকপট স্মৃতি ইরানি, বেতনযুক্ত ঋতুস্রাবকালীন ছুটির কোনো প্রয়োজন নেই বলেই বা দাবি। অন্যদিকে এই বক্তব্যের জেরে সমালোচনার মুখে কেন্দ্রীয় মন্ত্রী স্মৃতি ইরানি। অর্থাৎ আজকের দিনে দাঁড়িয়েও এই ঋতুস্রাব নিয়ে সংসদের মতন জায়গাতেও বা রীতিমতো প্রশ্ন এবং তোলপাড়। যদিও এই বেতনযুক্ত ঋতুস্রাবকালীন ছুটির কোনো প্রয়োজন নেই বলেই স্মৃতি ইরানির বক্তব্য। এই প্রসঙ্গে আজকের দিনে দাঁড়িয়ে, আজকের সমাজে দাঁড়িয়ে ঋতুস্রাব কতটা মানুষের মধ্যে সচেতন হয়েছে, মানুষের মধ্যে কতটা এই সম্পর্কে ধারণা রয়েছে, ভ্রান্ত ধারণা ভুল ভুল প্রমাণিত হয়েছে, এই প্রসঙ্গে সমাজকর্মী বোলান গাঙ্গুলি কি জানাচ্ছেন টেলিফোনিক বার্তালাপে শুনুন।
এই ঋতুকালীন অবস্থাটাকে মানিয়ে নিয়েই সমস্ত কাজ করেছে, সেটা চাষের কাজ হোক, সেটা চা পাতা তোলার কাজ হোক, কিন্তু এটা সম্পূর্ণ নির্ভর করে একটা শারীরিক অবস্থার উপর। কারণ এই এইটা সকলের ক্ষেত্রে সমান যন্ত্রণাদায়ক হয় না। হ্যাঁ, এবং এটাকে কখনো এইভাবে বলা যায় না যে এই এই সময় কোনো ছুটির দরকার নেই, এই সময়টা মানুষের একই থাকে, সেটা নয়। হ্যাঁ, এই সময়টা কারো কারো ক্ষেত্রে অসম্ভব ক্রিটিক্যাল হয়ে পড়ে। হ্যাঁ, এবং একটা প্রাণ সংশয় হয়, এবং তার চেয়েও যেটা রাষ্ট্রের দিক থেকে বড় কথা, এটার উপর নির্ভর করে রাষ্ট্রের ভবিষ্যৎ প্রজন্ম। কারণ মেয়েদের প্রজনন ক্ষমতাটা এই ঋতুচক্রের সঙ্গে বাঁধা। কাজেই এইভাবে কোনো পার্লামেন্টে এইরকম একটা কথা বলে দেওয়া আমি মনে করি অত্যন্ত দায়িত্বজ্ঞানহীন এবং একটা অন্যায় বিষয় হয়েছে। কারণ এটা ঠিক যে যারা কাজ করতে যাবেন বা যাদের প্রয়োজন তাদের প্রত্যেক মাসে হয়তো এইভাবে ছুটি দেওয়া মালিকের পক্ষ থেকে সম্ভব নয়, কিন্তু এই অবস্থাটাকে অবশ্যই একটা বিবেচনাধীন অবস্থা মানে পর্যায়ে আনতে হবে। এবং এইটা হয়নি বলে আমরা যারা আগের জেনারেশনে কাজ করেছি, বাইরে বেরিয়েছি, কাজ করেছি, তাদের অনেকের ক্ষেত্রে অনেক অসুবিধে হয়েছে। এবং এইটার একটা আমার যেটা মনে হয় যে এই অবস্থাটার সময় তার যে কেয়ার দরকার, তার যে সাপোর্ট দরকার, সেইকে শিওর করতে হবে। হ্যাঁ, এটা ছুটি বা অছুটি তা নয়, এটা হচ্ছে তার সাপোর্ট এবং তার কেয়ার। এইটা কিন্তু দরকার হলে সে দু ঘন্টা অফিসে বিশ্রাম নিতে পারে যাতে। হ্যাঁ, আমরা সকলেই জানি এটার মধ্যে দিয়ে আমরা সব মেয়ে পার হই, কাজে আমরা সকলেই জানি এটা কত প্রয়োজনীয়। এবং যিনি বলছেন তিনি নিজেও একজন মেয়ে, তাই না? এবং এইটা আমার মনে হয় খুব জরুরি, যখন যেখানে এখন কাজের সময়টার কোনো বাধা ধরার নিয়ম নেই এবং বহু মেয়েকে সারা দিন এক পায়ে দাঁড়িয়ে থাকতে হয়, যাদের তাদের ক্ষেত্রে আমি মনে করি এই ছুটিটা অত্যন্ত প্রয়োজনীয়। যারা এই যে কাজ করে মলে বা শপিং মলে বা আরো অন্যান্য অনেক জায়গায় যেখানে মেয়েদের দাঁড়িয়ে থাকতে হয়, ভেরি মানে কি বলবো, যেটা কিন্তু একটা মানে ক্রাইমের মতো, কারণ এই শরীরের অবস্থা নিয়ে ওইভাবে দাঁড়িয়ে থাকা যায় না। এখন এইটা একটা কথা। দ্বিতীয় আর একটা কথা যে তাদের অন্তত মাঝে মাঝে খানিকক্ষণ বিশ্রাম নেওয়ার একটা ব্যবস্থা থাকা অবশ্যই দরকার। এটা আমি আমার নিজের জীবন দিয়ে ফিল করে বলছি, ঠিক আছে?
একদম একদম ম্যাডাম, অনেক ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। অ্যাকচুয়ালি অনেকেরই তো পিসিওডির সমস্যা থাকে, কিন্তু তাদের ক্ষেত্রে তো অনেকটাই অসুবিধা হয়।
হ্যাঁ।
সমাজকর্মী বোলান গঙ্গোপাধ্যায়ের বক্তব্য আপনারা শুনলেন। ঋতুস্রাব কোনো প্রতিবন্ধকতা নয়, এটা খুবই স্বাভাবিক একটা ছন্দ, বিশেষ করে মহিলা জীবনে স্বাভাবিক ছন্দে প্রকৃতির নিয়মে এটা পরিলক্ষিত হয়। সরাসরি চলে যাবো নিউজ রুমে, আমাদের প্রতিনিধি অঙ্কিতা বর্ধন রয়েছে। অঙ্কিতা, ঋতুস্রাব আজকের দিনে দাঁড়িয়ে খুব স্বাভাবিক একটা বিষয়, আজকের দিনে নয় বা চিরকালই, কিন্তু তারপরও মানুষের মনে যে ভ্রান্ত ধারণা রয়েছে তা কি আদৌ দূর হয়েছে? সংসদে এই ঋতুস্রাবকে কেন্দ্র করে কি কি প্রশ্ন উঠে এসেছে?
একদমই। দেখো, ঋতুস্রাব সেই বিষয়টা নিয়ে তুমি প্রথমেই বলছিলে যে বহুদিন যাবৎ বা সম্প্রতিকালে একটা কুসংস্কার এবং একাধিক মানুষের একাধিক মত থাকে। এবার এই ঋতুস্রাবের চর্চা কিন্তু হয়ে যাচ্ছে শীতকালীন অধিবেশন অর্থাৎ সংসদে, এবং এই আলোচনায় একাধিক মানুষ একাধিক মত রাখছেন, অর্থাৎ ঋতুস্রাব নিয়ে মত রাখা হচ্ছে। বিশেষ করে দেখা গেছে বুধবার সংসদের একজন সাংসদ এই বিষয়টা নিয়ে কথা বলছিলেন, ঠিক তখনই কেন্দ্রীয় মন্ত্রী স্মৃতি ইরানি সেই বিষয়টায় উত্তর দিয়েছেন এবং তিনি বলছেন যে ঋতুস্রাব সময়কালীন সময়ে কোনো ধরনের ছুটি দেওয়ার দরকার নেই, কারণ এটা একটা স্বাভাবিক ব্যাপার, সে সময়ে প্রয়োজনীয় ছুটির কোনো প্রয়োজন নেই। ঠিক এইভাবে উনি উনার মত প্রকাশ করেছেন। তারপর রীতিমতো কিন্তু তিনি এই মুহূর্তে সমালোচনার মুখে। সেই বিষয়টা নিয়ে আমরা চিকিৎসকদের সাথে কথা বলেছি, আমরা সমাজকর্মীদের সাথে কথা বলেছি এবং প্রত্যেকেরই একটাই মত উঠে আসছে। দেখো, ঋতুস্রাব চলাকালীন সময়ে যারা যেসব মেয়েরা এই সময়কালীন বিষয়টা নিয়ে সাফার করেন তারা কিন্তু অনেকটাই অসুবিধার মধ্য দিয়ে থাকেন, কেননা এই চারটে দিন বা পাঁচটি দিন তাদের অনেকটাই বিশ্রাম নিতে হয়। বিশেষ করে চিকিৎসকরা বলেন যখন এই সময়কালটা চলে তখন সাধারণত বিশ্রাম নিতে হবে, কেননা একটা মহিলার এই চক্রের উপর নির্ভর করে আগামী দিনের প্রজনন। সেক্ষেত্রে তারা যদি এই সময়টায় অতিরিক্ত পরিশ্রম করে বা শরীরে কোনো ধরনের প্রেশার ক্রিয়েট হয় তবে কিন্তু আগামী দিনে তার অনেকটাই, অর্থাৎ ভবিষ্যতে কিন্তু অনেকটাই অসুবিধে পড়তে হবে। কিন্তু সেই মুহূর্তে সেই বিষয়টা নিয়ে এই মুহূর্তে কিন্তু একেবারে স্মৃতি ইরানি বলে দিচ্ছেন যে ঋতুস্রাব চলাকালীন সময়ে কোনো ধরনের বিশেষ ছুটির প্রয়োজন নেই। ঠিক এইভাবে উনি উনার মত ব্যক্ত করেছেন। এখন বলতে হয় যে তিনি আজ থেকে বিগত বহু বছর আগে তিনি যখন কেন্দ্রীয় মন্ত্রী ছিলেন না, অর্থাৎ সাংসদ ছিলেন, তিনি তখন একাধিকবার মেয়েদের বিভিন্ন ইস্যু নিয়ে তিনি সরব হয়েছেন এবং তখন দেখা গেছে তিনি এই পিরিয়ডস নিয়ে তিনি একাধিক বক্তব্য রেখেছেন। তিনি বলেছেন যে তিনি যখন অভিনেত্রী হিসেবে কাজ করতেন, তিনি যখন অভিনয় জগতে কাজ করতেন, তখন তিনি তলপেটের ব্যথা নিয়ে তিনি শুটিংয়ে যেতেন এবং সেখানে একেবারে ক্যামেরার মুখোমুখি হয়ে তিনি হাসি মুখে কাজটা করতেন এবং তখন ওকে ওনাকে অনেকটাই সমস্যার মুখে পড়তে হতো। কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে তিনি হঠাৎ পাল্টি মারলেন। ওনার এতদিনের এই বক্তব্য, তিনি নিজে ওনার কষ্ট ব্যক্ত করেছিলেন সংসদে এবং সে এই মুহূর্তে তিনি সেই বক্তব্য থেকে সরে এসেছেন, একেবারে পাল্টি মেরেছেন। তা নিয়ে কিন্তু এই মুহূর্তে রাজনৈতিক বিশ্লেষকরা একাধিক চর্চা শুরু করে দিয়েছেন। অনেকের অনেকেই মনে করছেন যে কর্পোরেট লবির চাপেই নাকি উনার এই বক্তব্য। এছাড়া সমাজকর্মীরা বলছেন যে এই ছুটি নিয়ে তারা একাধিকবার আন্দোলন করেছেন এবং বিশেষ করে বিশেষজ্ঞরা বলে থাকেন যে এই সময়টায় অ্যাটলিস্ট আধ ঘন্টা বা যতটা পিরিয়ড মেয়েরা কাজ করে সেই পিরিয়ডের মধ্যে হাফ পিরিয়ড কাজ করা এবং হাফ পিরিয়ড তাদের তাকে রেস্ট দেওয়া, অর্থাৎ বিশ্রাম দেওয়ার সুযোগ দিতে হবে। কেননা সেই সময়টায় তার শারীরিক বিভিন্ন অসুবিধে হয়, দুর্বলতা থাকে এবং সেই সময়টায় কাজ করতে অনেকটাই অসুবিধে হয়। কিন্তু এই মুহূর্তে স্মৃতি ইরানির এই বক্তব্যকে কেন্দ্র করে কিন্তু রীতিমতো তোলপাড় এবং অনেকেই বলছেন যে ওনার এই বক্তব্যটা রাখা সঠিক হয়নি। যদিও উনি ওনার বক্তব্য পেশ করেছেন সংসদে, যে যার বক্তব্য রাখতেই পারেন, কিন্তু সেক্ষেত্রে আজকের এই বুধবারের এই বক্তব্যকে কেন্দ্র করে রীতিমতো কিন্তু একাধিক চর্চা শুরু হয়েছে। বিশেষ করে তিনি বলতে চাইছেন যে এই পুরো সময় অর্থাৎ এই চক্রের সময় কোনো ধরনের অসুবিধা হয় না।
একদমই, অর্থাৎ মহিলাদেরকে যাতে সাপোর্ট করা হয় সেই বক্তব্যই উঠে এসেছে আজকে। অনেক ধন্যবাদ অঙ্কিতা তোমায় সরাসরি থাকার জন্য। আমরা কথা বলছিলাম ঋতুস্রাব নিয়ে, যেখানে ঋতুস্রাবকালীন ছুটির কোনো প্রয়োজন নেই, বেতনযুক্ত, এবং এটা খুব স্বাভাবিক একটা ছন্দ, স্বাভাবিক প্রকৃতির নিয়ম বলেই উঠে এসেছে আজ স্মৃতি ইরানি কেন্দ্রীয় মন্ত্রীর বক্তব্যের মধ্য দিয়ে। এখনকার মতো সংবাদ এই পর্যন্তই। পরবর্তী নিউজ এবং আপডেটস দেখার জন্য চোখ রাখবেন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।